আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে চকলেট কফি চকলেট মুস। তো এখানে দেখতে পাচ্ছেন ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি ডানো ফুল ক্রিম। এখানে দুই কাপ দুধ নিয়ে নিলাম একটা নন স্টিকের প্যানে। আর এখানে আমি একটু মিস করে গেছি, এই চামচের দুই চা চামচ কফি পাউডার দিয়ে দিয়েছি। চামচটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এই চামচের, মোট কথা চায়ের চামচের দুই চা চামচ কফি পাউডার দিয়ে দিলাম দুই কাপ দুধের মধ্যে। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। নর্মাল যেই কর্নফ্লাওয়ারটা আমরা খাই সেই কর্নফ্লাওয়ারটাই দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি চামচটা একটু ছোট নিয়েছি তাই আমি কোয়ান্টিটি বলে দিচ্ছি দুই টেবিল চামচ। আর চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, সাথে অর্ধেক ফুল ক্রিমটা দিয়ে দিলাম, ডানো ফুল ক্রিমটা। সব একসাথে মিশিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করে নিব যাতে এটা একটু ঘন হয়ে যায়। আর এখানে চকলেট গানাশ, চকলেটটাকে ফুল ক্রিম দিয়ে গলিয়ে নিয়েছি। আর সাথে আমার এখানে লাগবে, এটা বানাতে লাগবে মেরি বিস্কিট। আপনি চাইলে চকো বিস্কিট দিতে পারেন, চকলেট কুকিজ দিতে পারেন, any type of biscuit you can use it. তো এখন আমি এটাকে ভালো করে জাল করে নেব। কিছুক্ষণ জাল করলেই এটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসেছে। এটা অনবরত নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে এটা ঘন হয়ে যাবে। আর এটা বোঝার উপায় হচ্ছে আপনার এটা পুরোপুরি হলো কি না, এটা বোঝার একটা উপায় হচ্ছে চামচের মধ্যে আপনি যে চামচটা দিয়ে নাড়বেন সেটাতে একটা দাগ কাটবেন। যদি দুই পাশটা না মিলে যায়, আলাদাই থাকে, তাহলে বুঝে নেবেন আপনার মুসটা রেডি হয়ে গেছে। তো অলরেডি আমার মুসটা রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে অল্প কিছুক্ষণ ঠান্ডা করে নিব, বেশি ঠান্ডা না। এখানে বিস্কিট গুঁড়া করে নিয়েছি ডেকোরেশনের জন্য। আর এই বোলটাতে আমি বানাবো, এই বোলটা নিয়ে নিলাম। দুইটা বোলই বানাবো, একটা বোল আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিস্কিটগুলো সাজিয়ে নিচ্ছি ভালো করে। আপনি যে কোনো টাইপের বিস্কিট নিতে পারেন, চাইলে আপনি পাউরুটিও নিতে পারেন, কিন্তু যেহেতু এটা কফি মুস, এই বিস্কিট দিয়েই ভালো লাগে। তো এটাকে আমি ভরে ভরে দিয়ে নিলাম, মুসটাকে দিয়ে নিলাম, দিয়ে আমি সাইডে রেখে নেব। রেখে আমি এটাতে আরও কিছু বিস্কিট অ্যাড করব।
পরের দিন যদি গেস্ট আসে, আপনি আগের দিন রাতে বানিয়ে রাখলে এটা পরের দিন আপনি সার্ভ করতে পারবেন। কফি পাউডার আপনি যে কোনো রেডিমিক্স কফি পাউডার দিলে কোয়ান্টিটি আর একটু বাড়িয়ে দিতে হবে। আমি একেবারে অথেন্টিক কফিটা দিয়েছি, এই কারণে আমার দুই চা চামচ লেগেছে। তো আমি সব বিস্কুটগুলিকে এভাবে দিয়ে নিলাম। দিয়ে এটার উপরে আবার আমি মুসটা ঢেলে দিব, বাকি মুসটা যা ছিল আবার আমি ঢেলে দিলাম। এটা চাইলে আপনি চকলেট কেকের সাথেও করতে পারেন, কেক দিয়ে করলে আরও মজা হবে। এখানে আমি চকলেট গানাশ দিয়ে একটু হালকা একটু ডিজাইন করে নিব। ডিজাইন বলতে কি, মানে চকলেট গানাশটা একটু ঠিক হয়ে গেছে, তারপরেও এটা একটু ঠান্ডা করে তারপরে দিলে ভালো হতো। তো আমি দেখানোর জন্য একটু আগে আগেই দিলাম। আমি এটাকে চপ চপস্টিক দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ডিজাইন করে দিলাম। বিস্কিটের গুঁড়াগুলিকেও আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো ছড়িয়ে দিয়ে এটা আপনি একটা ডেকোরেশন করতে পারেন, চাইলে আপনি বাদামও ইউজ করতে পারেন। আমি বাদাম ইউজ করিনি, বাদাম আমার ছেলেমেয়েরা খুব একটা ডেজার্টে পছন্দ করে না। আর এটা আমি ছোট একটা বোলের মধ্যে কিছু বিস্কিট বেঁচে ছিল, সেটাও আমি চকলেট গানাশ আর কফির মিক্সটা একসাথে জাল করে আবার দিয়ে দিলাম, এটাও খাওয়া যাবে। মানে সবাই মিলে একসাথে খেলে অনেক কোয়ান্টিটি একটু বাড়িয়ে নিতে হবে। আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে আমার হাতের রান্না বা আমার হাতের ডেজার্ট, স্পেশালি তিনও ছেলে মেয়ে পছন্দ করে। তো এটাকে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম দুই তিন ঘন্টার মতো। তো এটাকে কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মুজ হয়েছে, মানে আরেকটু কাছে থেকে দেখাতে পারলে ভালো হতো। তো খেতে তো ইয়ামি হয়েছিল মাশাল্লাহ। আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে ডেজার্টটা, মানে বলার মতো না। যারা চকলেট কফি পছন্দ করে তাদের জন্য ইয়ামি একটা ডেজার্ট হবে, বানিয়ে খাবেন। আমি খাইয়ে দিচ্ছিলাম আমার ছেলে, আমার মেয়েকে, আমার ছেলের বউকে খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম। তারা তো খেয়ে মানে চোখে মুখে ইমপ্রেশন তাদের দেখা যাচ্ছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুকস আমার ডেজার্টের। অবশ্যই বানাবেন, আমি ভিডিও দিই এই কারণে যে আপনারা বানিয়ে খাবেন, বাসায় বানিয়ে খাবেন, দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট তো আপনারা করেনই না, কমেন্ট করবেন। কারণ কমেন্ট করলে আপনাদের নাম দেখে ফেলবো, এই জন্য কমেন্ট করবেন না। আমি তো চাই সবাই কমেন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি পরের দিন সকালে নাস্তা খাওয়ার পরে আমি নিয়েছিলাম খেতে। মানে আমার সুগার প্রবলেম না থাকলে আমি পুরোটাই খেয়ে ফেলতাম। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, এত ইয়ামি হয়েছে। অবশ্যই অবশ্যই বানাবেন, অ্যাজ এ রিকোয়েস্ট যে বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে জিনিসটা।
বাচ্চারা খুব পছন্দ করবে, বড়রা খুব পছন্দ করবে, সবাই খুব পছন্দ করবে। এই যে আমি নিচ্ছি আর খাচ্ছি, আমার তো মানে রাখতেই ইচ্ছে করছিল না, তারপরেও রাখতে হবে, কিছু করার নেই। আল্লাহ হাফিজ।